আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা নারীরা চাইলে সব পারি, যদি আমরা চেষ্টা করি। জীবনে মেয়েদের অনেক কিছু সহ্য করতে হয়। মেয়েরা চাইলেই যে কোনো জিনিস সহজে পায় না, তার জন্য অনেকটা লড়াই করতে হয়। তবে সব মেয়ের কপাল এক হয় না। কোনো কোনো মেয়েরা না চাইতেই সব পায়, আবার কোনো কোনো মেয়েরা হাজারবার একটি জিনিস চেয়েও পায় না। আমি সেই সব মেয়েদের বলবো, নিজেদের চেষ্টা করে সেই সব জিনিস অর্জন করতে হবে। জীবনে কিছু করতে চাইলে অবশ্যই পরিশ্রম করে, লড়াই করে অর্জন করতে হবে। যদি চুপচাপ বসে থাকেন কিংবা ভয় পেয়ে নিজেকে দুর্বল ভেবে চুপ করে থাকেন, নিজের ইচ্ছা শখগুলোকে গলা টিপে মেরে ফেলেন, তাহলে জীবনে কিছুই করতে পারবেন না। সারাটা জীবন অন্যের ইচ্ছাতে চলতে হবে, যেখানে নিজের ইচ্ছার কোনো দাম থাকবে না, শুধু থাকবে অবহেলা। তাই তো প্রত্যেকটি মেয়েরই উচিত নিজের জীবনকে নিজের মতো গড়ে তোলা। সবাই সেটা পারে না, তবে চেষ্টা করলে অবশ্যই পারবেন। সারা জীবন সংসার বাচ্চা সামলিয়ে নিজের জন্য কিছুই করতে পারবেন না, কিন্তু এসব সামলিয়েও যদি নিজের জন্য কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনাকে স্বাবলম্বী হতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। বসে থেকে সময় নষ্ট না করে নিজের পায়ে দাঁড়াতে হবে। নারীরা চাইলে সংসার ও বাইরে একসাথে সামলাতে পারে। সংসারের পাশাপাশি যদি কিছু টাকা ইনকাম করেন, এতে করে আপনার চাহিদাগুলো আপনি পূরণ করতে পারবেন। আর যদি ঘরেতে বসে থাকেন, হয়তো অন্য কেউ বা আপনার হাজব্যান্ড আপনার ছোট ছোট শখগুলো পূরণ করবে। তবে বেশিরভাগ মেয়েরই সব শখ হাজব্যান্ডরা পূরণ করে না। সেসব মেয়েরা যদি নিজে কিছু করে, তাহলে তারা নিজেরা নিজেদের শখ পূরণ করতে পারবে। জীবনে ভালোভাবে বাঁচতে হলে লড়াই করে বাঁচতে হবে। কোনো কিছু সহজে অর্জন করা যায় না। অক্লান্ত পরিশ্রম, মনের জোর, ইচ্ছা, আশা এসব যাদের ভিতরে থাকবে কেবলমাত্র তারাই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। নিজেদের জীবন নিজেদের গড়ে নিতে হবে। অন্যের ওপর নির্ভরশীল হলে কখনো তা করা সম্ভব না। ঘরে বসেও কিন্তু নারীরা অনেক টাকা ইনকাম করতে পারে, যেমন সেলাই করে, হ্যান্ড পেন্টিং করে, কুরুশের কাজ করে, ব্যাগ সেলাই করে, আরও অনেক রকমের কাজ, বিউটি পার্লারের কাজ, এসব করে কিন্তু কাজ করেও অনেকেই মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। তাই তো প্রত্যেক মেয়েরই উচিত কোনো না কোনো কাজ করে নিজে ইনকাম করা।
অনেক কথাই বলে ফেললাম, তো এখন ভিডিও রিলেটেড কিছু কথা বলি। এইটা একটা প্যান্ট কাট পায়জামা তৈরি করছি। তো এই পায়জামাতে নিচের মোহরিতে ডিজাইন করা থাকবে, আর এইটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে যে মানে সেলাই দিয়ে যে চাপ সেলাই দিয়ে দিয়ে একটা ডিজাইন তৈরি করা হয় সেরকম ডিজাইন আর কি। তো এখন আমি হচ্ছে সব প্রায় পায়জামা সব কাজই কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে রবার্টের ঘরটা তৈরি করব। তো তার জন্য কাপড়টাকে ভাঁজ দিয়ে নিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো প্যান্ট পায়জামাটা যদি একটু নিচের দিকে একটু ডিজাইন করা হয় বা একটু লেস লাগানো হয় তাহলে কিন্তু দেখতে রেডিমেড পায়জামাগুলোর মতো মনে হয়। তো রেডিমেড পায়জামাগুলো কিনতে গেলে কিন্তু প্রায় 400-500 টাকা পড়ে যায়। তো সেখানে যদি আমরা এরকম গজ কাপড় কিনে 20-25 টাকা গজের লেস কিনে একটু ডিজাইন করি তাহলে কিন্তু অল্প টাকাতেই আমরা একটা রেডিমেডের মতো পায়জামা তৈরি করতে পারি। তো এই পায়জামাটাও ঠিক ওইভাবে আমি তৈরি করছি, দেখতে কিন্তু একদম রেডিমেডের মতোই লাগবে। তো এই তো আমি রবট ঘরটা তৈরি করে নিলাম। এখন মাঝখান দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে দুই পাটে রবার্ট হচ্ছে লাগাবো, এই জন্য মাঝখান দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে মোহরির দিকে মানে যে মোহরির যে সেলাইটা সেটা দিতে হবে। তো এখানে হচ্ছে আমি মোহরিতে ডিজাইনটা আগে করে নিয়েছি, আপনারা হয়তো ভিডিওটা দেখতে পেরেছেন। তো ডিজাইনটা লাগিয়ে নেওয়ার পর আমি লেসটাও লাগিয়ে নিয়েছি। তো এটা সহজ, এটা আর ওইভাবে দেখালাম না। তো এখন আমি হচ্ছে মোহরিটা মাপ অনুযায়ী সেলাই করে নেব। আর প্রথমে কিন্তু এক পাশ থেকে সেলাইটা করে নিয়ে হাই পর্যন্ত সেলাইটাকে নিয়ে আসবো, এরপর আবার অপর পাশ থেকে সেলাই, অপর পাশ যে পা আছে সেই পাশ থেকে আবার সেলাইটা করে হাইয়ের সঙ্গে মিলিয়ে দেব। এতে করে কি হবে, দোনো পাশেরই যে মোহরির দিকটা একদম সমানভাবে হবে। আর যদি আমরা একদম ডাইরেক্ট সেলাই করে নিই তাহলে দেখা যাবে এক পাশে মোহরিটা ছোট বড় হয়ে যাবে। তো এইটা দেখেন আমি মাপটা দিয়ে নিলাম অপর পাশের পায়ে। এখন এইটাও আমি সেলাই করে একদম ওই যে সেলাই পর্যন্ত হাই পর্যন্ত যে সেলাইটা নিয়ে এসেছিলাম ওর সঙ্গে এখন মিলিয়ে দেব। তো এইভাবে সেলাই করলে তো পায়েরই হচ্ছে আপনার মোহরিটা সমান হবে। তো এই যে দেখেন আমি এখন সেলাইটা করে নিচ্ছি। তো সেলাই করাটা হয়ে গেল। এখন একটু ডাবল সেলাই দিতে হবে। ডাবল সেলাইটা না দিলে কি হয়, পরে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ডাবল সেলাইটা দিলে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না, অনেক দিন লাস্টিং করে। তো এই তো সেলাইটা দেওয়া হয়ে গেল।
তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন পুরো পায়জামাটা এরকম সেলাই করার পর একটা সুন্দর লুক দিয়েছে, মানে দেখে মনে হচ্ছে রেডিমেড পায়জামা। তো এই তো দেখেন কত সুন্দর লাগছে ডিজাইনটা। তো এই যে পুরো পায়জামাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।